Hello students, welcome to chemistry with D B Sir. আজ আমি আলোচনা করব Addition reaction বা যুত বিক্রিয়া। এই অ্যাডিশন রিয়াকশানটা একটা অনশর্ট টাইপের ভিডিও। এটা কিন্তু যারা ক্লাস ইলেভেনের সেম টুতে আছো তাদের জন্য, NEET JEE যারা পড়ছো তাদের জন্য, সবার জন্য কিছু আমি যুত বিক্রিয়ার উদাহরণ আমি দেখাবো। অ্যালকিন বা অ্যালকাইন সিস্টেম মানে অসম্পৃক্ত hydrocarbon যৌগে, ঠিক আছে। অ্যারোমেটিক পার্টটা নয়, এটা অ্যালিফেটিক পার্টটাই আমরা করব, মানে অ্যাসাইক্লিক কম্পাউন্ডের ক্ষেত্রে কি ব্যাপার স্যাপার হয় সেগুলো। দেখো, ফার্স্ট আমরা হাইড্রোজেন অ্যাডিশন, মানে হাইড্রোজেন অ্যাডিশন বলতে সেটাকে আমরা বলছি Hydrogenetion. Hydrogenetion মানে হাইড্রোজেন সংযুক্তি, হাইড্রোজেন অ্যাডিশন মানে হাইড্রোজেন জুড়বে আর কি, মানে সেটাকে আমরা বলছি হাইড্রো Hydrogenetion, Hydrogenetion. ওকে, তাহলে দেখা যাক প্রথমটা Hydrogenetion কি। আমরা অ্যালকিন সিস্টেমটা দেখি, R C H double one C H R, এরকম একটা ইন জেনারেল অ্যালকিন। এটাকে যদি হাইড্রোজেন ঢোকানো হয়, হাইড্রোজেন প্লাস এখানে কিন্তু কি করা হয়, বিচূর্ণ নিকেল, মানে চূর্ণ বিচূর্ণ করে দিলে কি হয় অ্যাকচুয়ালি তার ক্যাটালাইটিক এফিসিয়েন্সিটা বেড়ে যায়, কারণ এখানে অনুঘটক নিকেল বা প্যালা প্যালাডিয়াম বা প্লাটিনাম, তাই তো? বিচূর্ণ নিকেল অথবা বিচূর্ণ প্যালাডিয়াম বা বিচূর্ণ প্লাটিনাম দেওয়া হয় অনুঘটক হিসাবে, ঠিক আছে। আর একটু তাপ দেওয়া হয় আর কি, দিলে কিন্তু দেখা যায় ওই যে পাই বন্ধনটা উঠে গিয়ে পাই বন্ধনের আন্ডারে যে দুটো কার্বন ছিল সেই কার্বন দুটোতে হাইড্রোজেন একটা একটা করে ঢোকে, তাই তো? তাহলে R C H two C H two R, দেখো এটা। তাহলে কেউ যদি বলতো C H two double one C H two, তাহলে আমরা জাস্ট Hydrogenetion করলে কি পেতাম, ওই যে আমি বিচূর্ণ নিকেলটাই লিখছি আর কি, যে কোনো একটা লিখতে হবে, বিচূর্ণ নিকেল দিলে কিন্তু আমি এখানে ইথেন পাবো, C H three C H three, মানে সি টু এইচ সিক্স পেয়ে গেলাম ইথেন, তাই তো? এবার ধরো অ্যালকিন সিস্টেম মানে অ্যাসিটিলিন, তাহলে এই অ্যালকিন সিস্টেমে হাইড্রোজেন Hydrogenetion হলে কি হবে, একই রকম হবে, র্যানি নিকেল বা বিচূর্ণ নিকেল, বিচূর্ণ নিকেল তাপ দিচ্ছি, ডেল্টা সাইনটা অ্যাকচুয়ালি তাপের সাইন, তাই তো? তাহলে প্রথমে অ্যাকচুয়ালি কিন্তু এখানে ওই পাই বন্ধনটা উঠে যাবে, গিয়ে ইথিলিন তৈরি হবে, কিন্তু যেহেতু এই রিয়াকশনটা চলতে থাকবে আরো ফার্দার, মানে যেহেতু আনস্যাচুরেশন আছে সেজন্য হাইড্রোজেন আবার ঢুকবে, ঢুকে কিন্তু এখানে ইথেন তৈরি করবে আলটিমেটলি। তো আগেরটার মতো ক্লিয়ার। তাহলে Hydrogenetion হলো। এবার যদি আমরা পার্শিয়াল Hydrogenetion দেখি, মানে এরই একটা পার্ট পার্শিয়াল পার্শিয়াল Hydrogenetion, মানে আংশিকভাবে হাইড্রোজেন ঢুকবে। মানে ব্যাপারটা কিরকম দেখো, এখানে এই দুটো রিয়াকশন দেখলেই তুমি বুঝতে পারবে যে এইখানে আমরা অ্যালকিন নিয়েছি, অ্যালকিনে Hydrogenetion করে আমরা অ্যালকেন পেয়েছি, আবার অ্যালকাইন নিয়েছি, ঠিক আছে, অ্যালকাইন নিয়ে সেখানে Hydrogenetion করে আমরা কিন্তু ফাইনাল প্রোডাক্ট অ্যালকেন পাচ্ছি। এখানে কিন্তু রিয়াকশনটা অ্যালকিনে থেমে থাকে না। তাহলে পার্শিয়াল মানে এটাই আমরা বলতে চাইছি, আমরা অ্যালকাইন নেব, মানে অ্যালকাইন থেকে অ্যালকাইন থেকে অ্যালকিনে থেমে থাকবো, অ্যালকিনে থেমে থাকবো, এইরকম একটা বিক্রিয়া। বোঝা গেল? মানে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যালকিনেও Hydrogenetion করলে অ্যালকেন উৎপন্ন হচ্ছে, আবার অ্যালকাইনও Hydrogenetion করলে আলটিমেটলি কিন্তু অ্যালকেন উৎপন্ন হচ্ছে। তাহলে অ্যালকিনে থেমে থাকছে না, তাহলে অ্যালকিনে কি করে থেমে থাকা যায়, মানে অ্যালকিন কি করে পাওয়া যেতে পারে পার্শিয়াল Hydrogenetion করে, তার জন্য কিন্তু একটা ক্যাটালিস্ট বানানো হয়, সেটা হচ্ছে Lindlar catalyst. Lindlar catalyst, Lindlar catalyst. এই ক্যাটালিস্ট অ্যাকচুয়ালি কি? লিন্ডলার ক্যাটালিস্ট, অনুঘটক, লিন্ডলার অনুঘটক, লিন্ডলার অনুঘটক, ঠিক আছে। এই লিন্ডলার অনুঘটক এই কি থাকে? এখানে থাকে অ্যাকচুয়ালি প্যালাডিয়াম, ক্যালসিয়াম কার্বনেট অথবা বেরিয়াম সালফেট, অনেক সময় ক্যালসিয়াম কার্বনেট, অনেক সময় বেরিয়াম সালফেট দেয়, আর কুইনোলিন, কুইনোলিন, ঠিক আছে। এখানে এটা অনুঘটক, এটা অনুঘটক বিষ, ঠিক আছে। তা যা হোক, এদের প্রত্যেকের কিন্তু কাজ আছে এখানে। এই যে আমরা অ্যাসিটিলিন আছে, সেই অ্যাসিটিলিনে হাইড্রোজেন যদি অ্যাড করি এই ক্যাটালিস্টের প্রেজেন্সে, মানে প্যালাডিয়াম বেরিয়াম সালফেট কুইনোলিন, ঠিক আছে, তখন কিন্তু কি হচ্ছে, উৎপন্ন হচ্ছে Ethylene C H two double one C H two, মানে অ্যালকাইন থেকে অ্যালকিনই পেলাম লিন্ডলার ক্যাটালিস্ট ইউজ করে। তাহলে ইন লিন্ডলার ক্যাটালিস্ট ইউজ করে আমি অ্যালকিন থেকে অ্যালকাইন থেকে অ্যালকিন পেয়ে যাচ্ছি, অ্যালকেন পর্যন্ত আর যাচ্ছে না। তাহলে পার্শিয়াল Hydrogenetion হলো, এইখানেই থেমে থাকছে, ঠিক আছে। এইটাই অ্যাকচুয়ালি কি লিন্ডলার ক্যাটালিস্ট, লিন্ডলার ক্যাটালিস্ট, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা দেখাতে পারি যে যদি এই রকম টাইপের কম্পাউন্ড হয়, মানে অ্যালকেন সিস্টেমের জিওমেট্রিক্যাল আইসোমেরিজমটা আবার দুরকম, একটা সিস একটা ট্রান্স। তাহলে ইথিলিনের ক্ষেত্রে ইথিলিন ইথিলিনের ক্ষেত্রে সিস ট্রান্স আলাদা করে জিওমেট্রিক্যাল আইসোমেরিজম বোঝা যাবে না, কিন্তু এমন কোনো যদি অ্যালকেন হয় যেখানে সিস ট্রান্স উৎপন্ন হতে পারতো, তখন কিন্তু এই যে উদাহরণটা যদি আমি বলি, এখানে Hydrogenetion করে, মানে পার্শিয়াল Hydrogenetion বলছি, তার জন্য রিএজেন্ট পার্শিয়াল Hydrogenetion, Hydrogenetion. এবার এই যে জিনিসটা হতে পারতো এটা এটা মানে cis or trans geometrical isomerism, এটা ট্রান্স। দেখো দুটো দ্বিবন্ধনের রেসপেক্টে দুটো সিএইচ থ্রি বা দুটো হাইড্রোজেন বিপরীত দিকে, তাই ট্রান্স। তাহলে কোনটা হবে? তাহলে পার্শিয়াল Hydrogenetion করলে এরকম জায়গায়, এরকম ক্ষেত্রে তাহলে কোন প্রোটোকলটাকে ইউজ করতে হবে, কোন রিএজেন্টটাকে ইউজ করতে হবে? একই রকম রিএজেন্ট কিন্তু ইউজ করা হয় না এরকম ক্ষেত্রে। যদি সিস পেতে হয় তখন লিন্ডলার ক্যাটালিস্ট ইউজ করতে হয়, অর্থাৎ লিন্ডলার ক্যাটালিস্ট ইউজ করে সিস প্রোডাক্ট পাওয়া যায়। লিন্ডলার ক্যাটালিস্ট ইউজ করে কি পাওয়া যায়? বেরিয়াম সালফেটের পরিবর্তে কিন্তু ক্যালসিয়াম কার্বনেটও দিয়ে দেয় অনেক, ঠিক আছে। হুম কুইনোলিন মানে লিন্ডলার ক্যাটালিস্ট দিলে, মানে যেটাকে আমরা বলছি লিন্ডলার ক্যাটালিস্ট অনুঘটক, এই লিন্ডলার অনুঘটক দিলে লিন্ডলার অনুঘটক দিলে কি উৎপন্ন হচ্ছে? সিস আইসোমারটা। অ্যালকেন উৎপন্ন হচ্ছে সে সবাই জানলাম, এক্ষুনি জানলাম, আমরা ধাপে ধাপে বলছি। তাহলে সিস প্রোডাক্টটা পাবো সিএইচ থ্রি।
এটা সিএইচ থ্রি, হ্যাঁ সিএইচ থ্রি, এটা সিস প্রোডাক্ট, তাই তো? তাহলে এটা লিন্ডলার ক্যাটালিস্ট দিলে, লিন্ডলার ক্যাটালিস্ট দিলে আমরা সিস প্রোডাক্ট পাই। এবার আমরা আলোচনা করার চেষ্টা করছি যে কি রিএজেন্ট দিলে, এখন তোমরা যেহেতু একটু ছোট আছো, যখন একটু বড় হবে, যদি কেমিস্ট্রি নিয়ে পরবর্তীকালে পড়াশোনা করো, তাহলে দেখতে পাবে এইগুলোর কিন্তু মেকানিজম আছে, ঠিক আছে? মানে সরি, ট্রান্স প্রোডাক্ট পেতে গেলে ডিটেলসে অত মেকানিজম বলছি না, এখানে জাস্ট একটু মেমোরাইজ করবে আর কি। এরকমভাবে লিন্ডলার ক্যাটালিস্ট দিলে সিস প্রোডাক্ট, আর সোডিয়াম লিকুইড অ্যামোনিয়া দিলে ট্রান্স প্রোডাক্ট, পার্শিয়াল Hydrogenetion আর কি। এই যে সোডিয়াম লিকুইড অ্যামোনিয়া দেওয়া হয়, sodium liquid ammonia, liquid ammonia দিলেই কিন্তু এখানে ট্রান্স প্রোডাক্ট উৎপন্ন হয়, ট্রান্স প্রোডাক্ট। ওকে, তাহলে আমরা পার্শিয়াল হাইড্রোজিনেশনটাও কভার করলাম, তাহলে হাইড্রোজিনেশনটা কমপ্লিট হলো। এবার যদি আমরা বলি Halogenetion, মানে Halogen সংযুক্তি, হ্যালোজেন অ্যাডিশন, দু নম্বর জায়গায় আমরা ঢুকছি। আমরা যেটা বলছি হাইড্রোজেন হয়ে গেল, এবার halogen, halogen addition, halogen addition. তাহলে হ্যালোজেন অ্যাডিশনটা আমরা কি বলবো আর কি? তাহলে হ্যালোজেন Halogenetion, যেটাকে আমরা বলি Halogenetion, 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 ঠিক আছে। তা শুরু করি। এখানে দেখো, ধরো suppose ethylene C H two double one C H two, এখানে ব্রোমিন সিসিএল ফোর দেওয়া হচ্ছে। এটা পড়েছো তোমরা, ক্লাস টেন থেকে পড়ছো, পরীক্ষায় পড়তো। তাহলে Halogenetion বলতে কি হবে, যে পাই বন্ধনটা উঠে গিয়ে ওখানে দুটো হাতে কার্বনের দুটো দুটো কার্বন আছে, প্রত্যেকটা কার্বনের একটা হাতে একটা করে ব্রোমিন জুড়বে, হ্যালোজেন এটা। তাহলে এই যে ব্রোমিনের রেড কালার, রেড কালার, এই রেড কালার কিন্তু এখানে কি হয়ে যাবে, রেড কালার কিন্তু এখানে বর্ণহীন হয়ে যাবে, কালারলেস হয়ে যাবে। এইটা কিন্তু আনস্যাচুরেশন টেস্ট, মানে অসম্পৃক্তির পরীক্ষা করা হয়। একই রকমভাবে যদি অ্যাসিটিলিন, এই অ্যাসিটিলিনে ব্রোমিন ওয়াটার দেওয়া হয়, তাহলে দেখতে পাবে যে পাই বন্ধনটা উঠে গিয়ে প্রত্যেকটা কার্বনে একটা করে ব্রোমিন জুড়বে আর কি, ঠিক আছে। তাহলে এখানে এটা কালারলেস, এটা কালারলেস, এটা রেড কালার, তাহলে রেড কালারটা বর্ণহীন হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এটা দিয়ে অসম্পৃক্তির পরীক্ষা, এটা অ্যাসিটিলিন, এটা ইথিলিন, তাহলে ব্রোমিন সংযুক্তিটা করলাম আমরা। একই রকম ভাবে আমরা যদি শুধু ব্রোমিন এখানে দিতাম, জল না দিয়ে শুধু ব্রোমিন দিতাম, কিন্তু রিয়াকশন কিন্তু চলতেই থাকতো আর কি। ব্রোমিন কি হতো, Bromine C H double one C H B R, আবার ব্রোমিন সংযুক্তি হলে যেটা সিসিএল ফোর, অধ্রুবীয় দ্রাবক, এখানে ধ্রুবীয় দ্রাবক ছিল জল, ব্রোমিন জলের সাথে বিক্রিয়া আর কি। এখানে এখানে যেটা করা হয়েছে কি ব্রোমিন ওয়াটারের সাথে বিক্রিয়া, এখানে রিয়াকশনটা হয়েছে ব্রোমিন ওয়াটার, এইভাবে লেখা হয় আর কি, ব্রোমিন ওয়াটারের সাথে রিয়াকশন। এখানে যেটা হবে এরকম কালারলেস, এটা তোমরা ক্লাস টেনেও পড়েছো, মানে one one two two tetrabromo ethane, তাই তো? এক নম্বর কার্বন দু নম্বর কার্বন যদি বলি তাহলে one one two two tetrabromo ethane, দুটো কার্বন, তাই তো? তাহলে এটাও কালারলেস, ঠিক আছে। তা যা হোক, ব্রোমিন সংযুক্তি হলে হ্যালোজেন। এইবার যদি একটু ক্লোরিন সংযুক্তি বলি, অ্যাসিটিলিনে আসি, অ্যাসিটিলিন প্রথমে কি করা হলো, ক্লোরিন, এবং এখানে যদি বলা হয় কাইজেল গুড়, মনে রাখবে কাইজেল গুড়টা কি, কাইজেল গুড় প্লাস আয়রন চূর্ণ, লৌহ চূর্ণ মানে আয়রন চূর্ণ মানে লৌহ চূর্ণ। তা কাইজেল গুড়টা কি, কাইজেল গুড়, কাইজেল গুড় হলো মানে কাইজেল, কাইজেল গুড়, এটা হচ্ছে এক প্রকার সিলিকেট কম্পাউন্ড, সিলিকেট জাতীয় কম্পাউন্ড, সিলিকেট কম্পাউন্ড, সিলিকেট জাতীয় কম্পাউন্ড, ঠিক আছে। অর্থাৎ কাইজেলগুড় বা সিলিকেট জাতীয় কম্পাউন্ডের কম্পাউন্ড এবং লোহার উপস্থিতিতে, মানে লৌহ চূর্ণের উপস্থিতিতে কি হচ্ছে, Hydrogenetion বা ক্লোরিনেশন হচ্ছে এখানে। এবার আবার যদি ফার্দার এরকম হয়, কাইজেলগুড় লৌহ চূর্ণ, যেহেতু আনস্যাচুরেশন আছে এখনো জোড়ার, কাইজেলগুড় প্লাস লৌহ চূর্ণ, লৌহ চূর্ণ দিলেই কিন্তু কি হবে, একটা বিষাক্ত কম্পাউন্ড তৈরি হয়, পাই বন্ডটা উঠে যাবে। দেখো সেই পাই বন্ড উঠে যাওয়ার গল্প, বেসিক কেমিস্ট্রি, এখানে জটিল কিছু না, ঠিক আছে। তাহলে এই যে কম্পাউন্ডটা তৈরি হলো এটার নাম হচ্ছে ওয়েস্ট্রন, ঠিক আছে। এটা একটা বিষাক্ত compound, one one two two tetrachloroethane, এটাকে বলা হয় ওয়েস্ট্রন, ওয়েস্ট্রন, ঠিক আছে। এটা একটা বিষাক্ত কম্পাউন্ড, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমরা হাইড্রাসিড, হাইড্রো মানে Halogen hydracid, Halogen hydracid addition, মানে H X addition, H X addition, ঠিক আছে। তা H X H X addition, suppose ধরো আমরা ইথিলিন, ইথিলিনে এইচ এক্স দেব, তাহলে কি হবে, পাই বন্ধনটা উঠে গিয়ে একটা হাতে এইচ প্লাস একটা হাতে এক্স মাইনাস, এখানে আমার আর বাড়তি কিন্তু কিছু ভাবতে হবে না। তাহলে কি হচ্ছে, C H three C H two X হয়ে যাবে। ওকে, এইবার ধরো অসম্পৃক্ত তো অ্যালকিন, মানে অসম্পৃক্ত hydrocarbon এখানে, এবার অ্যালকেনটা নয় মানে অ্যালকিন, তাহলে অ্যালকিন আমি অপ্রতিসম নিলাম। আগেরটা দেখো প্রথমটা ইথিলিন প্রতিসম ছিল, এটা অপ্রতিসম। তাহলে এখানে যদি এইচ এক্স দিই, এখানে কিন্তু শুধু এইচ এক্স দিলে এখানে এক্সটা মনে রাখতে হবে ক্লোরিন, ব্রোমিন বা আয়োডিন, তখন কিন্তু এখানে যেটা হবে অসম্পৃক্ত, এখানে মার্কনিকফের সূত্রটা ক্রিয়া কার্য করবে যে অসম্পৃক্ত অ্যালকিনের যুত বিক্রিয়ার ক্ষেত্রে যোজকের ঋণাত্মক অংশ দ্বিবন্ধন দ্বারা যুক্ত সেই কার্বন পরমাণুর সঙ্গে যুক্ত হবে যেখানে কম সংখ্যক হাইড্রোজেন পরমাণু আছে। তাহলে দেখো দ্বিবন্ধন দ্বারা যুক্ত কার্বন হচ্ছে এই দুটো, তাহলে এখানে কোথায় হাইড্রোজেনের সংখ্যা কম, এখানে, তাহলে ওইখানে ঋণাত্মক অংশটা যুক্ত হবে যোজকের, তাহলে C H three C H X C H three, তাই তো। তাহলে এরকম তাহলে C H three C H double bond C H two, এখানে যদি এইচ বিআর দিই তাহলে কি হবে, C H three C H B R C H three, এটা তৈরি হবে। ওকে, তাহলে এইরকম। এরপরে আমরা জাস্ট পড়ব জল যোজন, ঠিক আছে, hydrolysis, hydrolysis, তাই তো, জল যোজন। তাহলে জল যোজনটা কি? এখানে ধরো ইথে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিনে খুব ইম্পর্টেন্ট রিয়াকশান, অ্যাসিটিলিনে দেওয়া হচ্ছে twenty percent H two S O four, twenty percent H two S O four, one percent H G S O four, আর টেম্পারেচারটা এখানে সিক্সটি থেকে এইটটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিলে কি হয় দেখো, জল জুড়বে, বেসিক্যালি জল, জল জুড়বে এখানে, তাই তো। তাহলে একটা একটা পাই বন্ড উঠে গিয়ে একটা হাতে ওইচ, একটা হাতে হাইড্রোজেন, একটা কার্বনে হাইড্রোজেন, একটা কার্বনে ওইচ, একটা পাই বন্ড উঠে গেল, তিনটে বন্ধের মধ্যে দুটো বন্ড হলো। এবার দেখো এইটা ইনল ফর্ম, এই ফর্মটা আনস্টেবল, তাহলে টটোমেরিজম হবে এখান থেকে এটা, তাহলে কি উৎপন্ন হলো ইনল ফর্ম থেকে C H double one C H three, তাহলে টটোমেরিজমটা হলো, টটোমেরিজম হয়ে কিন্তু এখানে অ্যাসিটালডিহাইড উৎপন্ন হলো। একই রকমভাবে আমরা যদি প্রতিসম মানে অ্যাসিটিলিন, এটা প্রতিসম ছিল, অপ্রতিসম নিই, মানে প্রোপাইন নিই, সেম রিয়াকশান করি, twenty percent H two S O four, one percent H G S O four, sixty থেকে সরি সিক্সটি থেকে এইটটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাহলে এইবার কিন্তু মার্কনিকভের সূত্রটা প্রযোজ্য হবে। মার্কনিকভের সূত্রটা কি হবে, পাই বন্ধনটা একটা উঠে যাবে, তাহলে ওইচটা নেগেটিভ অংশ জলের, এটা পজিটিভ, এটা নেগেটিভ, তাহলে ঋণাত্মক অংশ কোথায় জুড়বে, যেখানে কম সংখ্যক হাইড্রোজেন পরমাণু আছে, তাহলে এই কার্বনে, তাহলে এখানে ওইচ আর পাশের কার্বনে দ্বিবন্ধন ত্রিবন্ধন দ্বারা যুক্ত কার্বনে হাইড্রোজেন, তাই তো। তাহলে এইরকম, তাহলে এটাও ইনল ফর্ম, এখানেও টটোমেরিজম হবে। টটোমেরিজম হলে কি হবে দেখো দেখাচ্ছি, প্রোপানন উৎপন্ন হলো, C H three C double bond O C H three propanone, মানে অ্যাসিটোন উৎপন্ন হলো। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত। তাহলে এইগুলো প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট রিয়াকশন ছিল। আমরা যোজন মানে বেসিক্যালি যুত বিক্রিয়া মানে Addition reaction কিছু অ্যালিফ্যাটিক কম্পাউন্ডের উদাহরণ দেখালাম, অ্যালকিন বা অ্যালকাইনে। তা আজকে এই পর্যন্ত, পরবর্তী লেকচারে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর এইগুলো প্র্যাকটিস করো।